মানবতা শিক্ষা জ্ঞান তরি আলো শিক্ষার রচনা পাঠ। আদর্শ উদ্দেশ্য ও লক্ষ্য পঞ্চম বিশ্বের পড়ার পড়া পরে ইতিহাসকে দেখে সৃষ্টি বস্তুর পালন শিক্ষা। চতুর্থ বিশ্বের মানুষদের জ্ঞান চেতনা অভাবনার কারণে ভুল তথ্য পড়ার জন্য তাদের ভাগ্যের কর্মকাণ্ড তথ্যনীতির অন্তর্গত থেকে সঠিক তথ্য পড়া পড়ে না। শুদ্ধতার পাত্রে পবিত্র জ্ঞানশাস্ত্রে চতুর্থ বিশ্বের মানুষের মানুষ হওয়ার শিক্ষা সাধ। তৃতীয় বিশ্বের মানুষের চিন্তা চেতনার স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি দায়িত্ব কর্তব্যের নীতির নিত্য পাল্লায়। সহজ সরল স্বতন্ত্র কার্যনীতির প্রকারভেদে হিসাব বিভাগের অবকাঠামো বন্টন নীতি সংখ্যা তত্ত্ব শিক্ষা। জনগণের জানমাল সুরক্ষা ও সংরক্ষণ নীতির পাল্লায় জননীতি শিক্ষা নিরাপত্তার চাদরে আবৃত আঁকা। তৃতীয় বিশ্বের মানবতা শিক্ষায় রাষ্ট্রনীতি শিক্ষায় রাষ্ট্রতথ্য সংরক্ষণ দ্বার। ধ্বনিতন্ত্রের তন্দ্রমণি বীজ গুণ বোধ হতে সময়তরীর বিবর্তনে অচেতনের বোধের প্রাপ্তি জ্ঞানে আদ্যপ্রান্ত ভাষার গুণবাচক শব্দ চক্র শিক্ষা। বিশ্বমা বাংলার পড়ানোর জ্ঞানে মর্মাহত সরল ব্যাকরণ। কেউ বলে আমি প্রথম, কেউ বলে দ্বিতীয়, কেউ আবার না বুঝে না জেনে বলে আমি তৃতীয়। বিয়োগের আকর্ষণে অন্ধনীতির কুজ্ঞানে মানব সম্পদের ক্ষমতার অপচয় করে কালো জ্ঞানের বিস্ফোরণ। যারা যোগ শিক্ষায় মৌলিক তথ্য পড়ে, ধর্মকর্মসুজ্ঞানে যোগ করে, আলমিন বলে, তাদের জীবন নিত্য পরম আনন্দময়। কেউ বা অর্থের ধ্বনি, কেউ ভালো কর্ম করে যোগ কর্মের ধ্বনি, ধন্যজানী অমূল্য নীতির নিত্যিখানি। প্রকৃতির সময়ের জ্ঞানে আহরণ করে, সময়ের শিক্ষায় সম্যের জ্ঞানে দিব্য জ্ঞান শিক্ষা। কেউ ভাবে আমি হচ্ছি জ্ঞান পরাধনী, আবার কেউ হয়ে পড়ে জ্ঞানেতে মহাজন, ওজন করে বেচা কেনা করে, সাধুজন কেনে অতুলনীয় রতন। জ্ঞান তরীর নীরে আর নূরে দ্বিতীয় বিশ্বের কর্ণধর, দায়িত্ব কর্তব্য শিক্ষায় শিক্ষা দেখায়। প্রথম বিশ্বের মানুষের কথা আমরা যদি পালন করি, তারা আমাদের পিতা আর মাতা। জীব বৈচিত্র্যের ভাষা বুঝে প্রকৃতির শিক্ষা হতে আমাদেরকে খাওয়াবে, পড়াবে, লালন পালন করবে। শিক্ষা দেবে প্রতিবন্ধকতা হতে চিন্তা শক্তির মুক্তি পাবে। শব্দ জ্ঞান আর সময়ের ব্যবস্থাপনায় স্থিতিশীল শান্তির অভিভাবক হয়ে প্রকৃতিকে বাঁচাবে। প্রকৃতি যদি বাঁচে, তাহলে আমরা বাঁচব। বিশ্ব মানব জাতির আধুনিক বিশ্ব পবিত্রকরণ, সভ্যতা ধরন মানুষ হওয়ার শিক্ষার সাধে আশার তরণী। মানবতা স্তম্ভের ইতিহাসের অগ্নিশিক্ষা হতে পঞ্চম ধারার মানবতা শিক্ষা, প্রথম বিশ্বের মানুষের হাত ধরে মুখের জ্ঞান শক্তি শিক্ষা। বিশ্ব মডেলিং শিক্ষা ব্যবস্থায় সপ্তধারা বাস্তব পাঠে বস্তুনিষ্ঠায় একশো পাঁচটি মৌলিক বস্তু শিক্ষায় শিক্ষার মডেল প্রস্তুতি পড়া অষ্টশিক্ষা পাঠ। বিশ্ব মানবতা প্রকৃতির শিক্ষা হোক, শিক্ষা পড়ে আমরা শিক্ষিত হই। আল্লাহর মহাকাব্যে রচিত আদমহাওয়া আর মানব জাতির ইতিহাস, নবীর আইন, রাসুল মানবের দিনের জ্ঞান শিক্ষা, হায়াতুল মুরসালিন বান্দার হায়াতে, পাকজাতের নূরের ইচ্ছাই মহামানবের মানবতা শিক্ষার বিশ্বতরী।